প্রচুর মানুষ এখান থেকে চলে গেছে, সেই ভোটগুলোকে এরা ফলস মারবে, সেই ভোটগুলোকে ফলস মারবে আর সাধারণ মানুষের ভোট কেটে দেবে। এরা হচ্ছে BLO, বিজেপির এরা হচ্ছে BLO, এরা হচ্ছে BLO, এরা হচ্ছে BLO। এটাকে বিবেকানন্দ পান্ডে, বিবেকানন্দ পান্ডে তুমি BLO হয়েছো। এটা হচ্ছে তোমার অশোক কুমার সোনকার, ঠিক আছে? তুমি কোথায়, তুমি BLO হয়েছো কোথায়? 171। মানে তুমি নির্ধারণ করবে যে সাধারণ মানুষ ভোটাধিকার নাম কাটবে কিভাবে, তুমি না, তুমি ঠিক করবে, তুমি একটা রাজনৈতিক দলের সদস্য। আমরা এই বিচার করি। এরা হচ্ছে, তাহলে যদি মৃত মানুষের নাম কাটে, যদি স্বচ্ছ, যদি বৈধ ভোটারের নাম কাটে, আমরা কিচ্ছু করবো না, আমরা কিচ্ছু করবো না। সাধারণ মানুষ ওই অঞ্চলে ওই বুথে এদের পিঠের চামড়া কিন্তু গুটিয়ে দেবে, পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম, পিঠের চামড়া গুটিয়ে দেবে, এদের বাড়িতে ঢুকে মারবে। যদি একটা যদি ভুল হয়, এটা সাধারণ মানুষ বলবে, মানুষ পিঠে জমি বাড়ি রক্ষার লড়াই এটা। বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে আমরা স্বচ্ছ ভোটার।
বিজেপি নেতাদের ঘনিষ্ঠরাই BLO র দায়িত্বে, নির্বাচন কমিশন ও বিজেপির বিরুদ্ধে অভিযোগ উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীর। বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে ভুয়ো ভোটারদের নাম রেখে বিজেপি নির্বাচন কমিশনের সাহায্যে রিগিং করবে। বেশ কয়েকজন বিজেপি নেতার ঘনিষ্ঠ ছবি সহ তাদের BLO র দায়িত্বে থাকার প্রমাণ সহ নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছেন বিধায়ক। ইতিমধ্যেই BLO রা শুরু করে দিয়েছেন SIR এর কাজ। তারই মধ্যে এমন গুরুতর অভিযোগ সামনে আসায় চাপান উতর শুরু রাজনৈতিক মহলে। অন্যদিকে উত্তর হাওড়া বিজেপি নেতা তথা বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায়ের দাবি, তিনি আরও এর আগে তৃণমূল নেতার ঘনিষ্ঠ BLO র দায়িত্বে থাকার অভিযোগ জানিয়েছেন নির্বাচন কমিশনের কাছে। বিজেপি তৃণমূলের টানাপোড়েনের সমস্যায় সাধারণ মানুষ।
ইলেকশন কমিশনকে বিভিন্ন বিষয় নিয়ে আমি একটা অভিযোগ দায়ের করেছিলাম যে উত্তর হাওড়া বিধানসভার অন্তর্গত অনেক BLO এরকম আছেন যারা সরাসরি টিএমসি পার্টির সঙ্গে যুক্ত আছেন। আমি যখন এই অভিযোগ করেছি তখন উত্তর হাওড়া মাননীয় বিধায়ক বলেছিলেন যে আমার নাকি মানসিক অবস্থা ভালো নেই, আমি নাকি পাগল, আমি এটা বুঝি না, তাহলে কি BLO Gujarat থেকে আর দিল্লি থেকে আনতে হবে? সেই বিধায়ক আজকে অভিযোগ তুলছেন যে অনেক এরকম BLO আছে যাদের বিজেপি থেকে সম্পর্ক আছে। তাহলে উনি কি শুধু মিডিয়ার মাধ্যমে বলার জন্য আছেন? উনি তো সত্তাধারী পার্টির একটা নেতা, এমএলএ, তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলার সভাপতি। উনি কেন পদক্ষেপ নিচ্ছেন না? ওনার কে বারণ করেছে?
রাজনীতি করতে গেলে ঝট করে কিছু বলে দিলে সমস্যার সমাধান হয় না, আপনাকে বিষয় বুঝতে হবে। যখন BLO র কাজ একজন ব্যক্তি গিয়ে মানুষের কাছে কাজ করবে, সে নিরপেক্ষ না থাকলে সে নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না। তার জন্য আমি আমার অভিযোগ তুলেছি। যদি ওনার কাছে কোনো অভিযোগ থাকে তাহলে আমার ওনার কাছে অনুরোধ আছে, উনি ইলেকশন কমিশনকে জানান। যদি ওনার কাছে ইলেকশন কমিশনের ফোন নাম্বার নেই, ইমেল আইডি নেই, তাহলে উনি আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি ওনাকে ডিটেলসগুলো দিতে পারি।
শুনুন, ভারতীয় জনতা পার্টির এটা টোটালি একটা প্ল্যানিং, টোটালি প্ল্যানিং নির্বাচন কমিশনকে সামনে রেখে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো মতে পরাস্ত করা যাচ্ছে না, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে হবে। বারবার আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন এই কথাটা, বারবার তিনি বলছেন যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, SIR হোক। কিন্তু SIR আজকে আমরা যেটা বলছি, SIR ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে আজকে সায়েন্টিফিক রিগিং করছে বাংলার। আজকে বাংলার প্রকৃত ভোটারদের নাম কেটে দেওয়া হচ্ছে, আজকে মৃত ভোটার রেখে দিচ্ছে। এই সমস্ত যারা BLO, এরা যদি BLO হয়, এরা ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীদের সাথে যুক্ত রয়েছে, এরা ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতা নেত্রীর সাথে যুক্ত রয়েছে, এরা ভারতীয় জনতা পার্টি করে, সে করুক, আমার কোনো অসুবিধে নেই। সে একটা BLO, একটা স্কুল টিচার বা একটা অঙ্গনবাড়ি বা একটা হেলথের মেম্বার, সে যদি BLO হয় আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু সবচেয়ে বড় কথা, 10ই ফেব্রুয়ারির পর যদি সাধারণ মানুষের যদি এরা ভোটার লিস্ট থেকে নাম কেটে দেয়, যদি মৃত মানুষের ভোটের নাম থাকে, তাহলে কিন্তু এরা হচ্ছে, দেখুন এরা হচ্ছে, তাহলে যদি মৃত মানুষের নাম থাকে, যদি স্বচ্ছ, যদি বৈধ ভোটারের নাম কাটে, আমরা কিচ্ছু করব না, আমরা কিচ্ছু করব না। সাধারণ মানুষ ওই অঞ্চলে ওই বুথে এদের পিঠের চামড়া কিন্তু গুটিয়ে দেবে, পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম, পিঠের চামড়া গুটিয়ে দেবে, এর বাড়িতে ঢুকে মারবে। যদি একটা যদি ভুল হয়, এটা সাধারণ মানুষ করবে। মানুষ ভিটে জমি বাড়ি রক্ষার লড়াই এটা। বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে আমরা স্বচ্ছ ভোটার লিস্ট চাই, কিন্তু এদেরকে কন্ট্রোল, এরা যদি, এদের হাতে সমস্ত ক্ষমতা, এদের হাতে সমস্ত পাওয়ার, যে আমি সাধারণ মানুষ আমার ভোটার নামটা কেটে দিতে পারে, মৃত মানুষের নাম রেখে দিতে পারে, মৃত মানুষের নামগুলো রেখেই তো ভারতীয় জনতা পার্টি এই ভোটের সময় তো রেগিং করবে। যারা লেফট, যারা চলে গেছে এখান থেকে, তাদের নামগুলোকে রেখে দিয়ে তারা রিগিং করবে, তারা ফলস মারবে। তাদের জন্যই তো এই BLO গুলোকে করা হয়েছে প্ল্যানিং ভাবে। এ তো একদম নির্বাচন কমিশন থেকেই প্ল্যানিং সিস্টেম তৈরি করে হয়ে এসেছে।